নমস্কার বন্ধুরা, আজ আবার বেরিয়ে পড়েছি একটা মন্দিরে যাব বলে। তা এই মন্দিরের মা শুনেছি জীবন্ত। এই মন্দিরে পুজো দিতে গেলে লাগে না কোনো টাকা পয়সা গয়না গাঠি, লাগে শুধু এক মুঠো চাল আর কলা, তাতেই মা সন্তুষ্ট। আপনাদের সবটাই দেখাবো মন্দিরটা কোথায়। তার আগে আমাকে পৌঁছে যেতে হবে হাওড়া স্টেশন। কত নম্বর বাস, জায়গাটাই বা কোথায়, আর মন্দিরটাই বা কী, সবটাই আপনাদের দেখাবো। একটুও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। চলুন আগে হাওড়া স্টেশন পৌঁছে যাই। চলে এসেছি হাওড়া স্টেশন, আর এখন বাজে ঘড়িতে নটা কুড়ি। আর জানেন তো, সকালবেলা স্নান করে এসেছে তো, তাই ট্রেনের মধ্যে বসে বসে বেশ ঘুমই এসে গেছিল। ঘুমালে তো হবে না, ট্রেনে না ট্রেন থেকে নামতে হবে হাওড়া স্টেশনে। নেমে এসে পড়েছি। দেখুন কতটা কর্মব্যস্ত সবাই। চলুন এবার বাইরে বেরিয়ে যাই স্টেশন থেকে, বাসে করে পৌঁছাতে হবে। আপনাদের তো বলাই হয়নি, সঙ্গে যাচ্ছে আমার দিদি, আর আমরা যাচ্ছি জাগ্রত মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। চলুন দেখি হাওড়া থেকে কত নম্বর বাস যায়, তবুও আপনাদের দেখাবো ওই বাস বাদে আর অন্য কোনো বাস যায় কিনা। বাসে উঠে পড়ি।
হাওড়া স্টেশনের বাইরে বেরিয়ে বাস স্ট্যান্ড থেকে এবার আমরা বাসে উঠে পড়ব। আমরা যাব এস চব্বিশে। এছাড়া টোয়েন্টি ফোর এ বাই ওয়ানও বাস যায় শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। আমরা যাব হাওড়া থেকে মুকুন্দপুরে। মুকুন্দপুরে এখন মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। মুকুন্দপুর যেতে হাওড়া থেকে সময় লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো, আর বাস ভাড়া পড়ে জনপ্রতি মাত্র কুড়ি টাকা। আপনারা চাইলে শিয়ালদা থেকে অনায়াসে চলে আসতে পারেন মুকুন্দপুরে মায়ের মন্দিরে। রুবি সায়েন্স সিটি পার করে এই মুকুন্দপুর অনায়াসেই আপনারা বাস পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে বাসে আসতে আপনাদের কোনো অসুবিধা হবে না। পঁয়তাল্লিশ মিনিট জার্নি শেষ করে আমরা পৌঁছে গেছি মুকুন্দপুরে। এবার বাস থেকে নেমে পড়ব। নেমে পায়ে হেঁটেই চলে যাব মায়ের মন্দিরে।
বাস থেকে নেমে পড়েছি, এটা মুকুন্দপুর। আমরা একটা ডান বাস সাইডের গলিতে নামলাম, তাই তো? বাস সাইডের গলির দিকে ঢুকে পড়েছি।
যেদিকে না হবে সেই।
এবার চলুন এখান থেকে সোজা আমরা চলে যাব ইনস্টিটিউট অফ টেকনোলজির কাছে। চলুন।
একটু ভুল বলে ফেলেছি, ওই কথাটি হবে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডির কাছে।
আছে
পায়ে হেঁটেই যাওয়া যায়। বা সাইডে পড়ে অভিদীপ্তা অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টগুলি পার করে আমরা সোজা চলে যাব। এই দেখুন অভিদীপ্তা ওয়ান।
ওই যে দেখুন, এবার আপনাদের আমি দেখাচ্ছি, ওই মেন রাস্তায় আমরা নেমেছিলাম, তারপরে আমরা বাস সাইডের গলি থেকে এই যে এদিকে নেমে এসেছি, অভিদীপ্তা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টের ঠিক উল্টো দিকেই এই দেখুন আপনাদের দেখাচ্ছি ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি। এই রাস্তা ধরেই মায়ের মন্দির। নতুন মন্দির কেন প্রতিষ্ঠা হয়েছে সেই কথাটা আপনারা এই মন্দিরে আসলেই জানতে পারবেন। সবটা তো বলে বোঝানো যায় না, আপনারা এখানে আসলে কিন্তু এখানকার পুরোহিতদের মুখে আপনারা শুনে নিতে পারবেন আসল সত্যিটা কী। যাই হোক, পায়ে হেঁটে হেঁটে এবার আমরা চলে যাব। এই রাস্তা ধরে খানিকটা সোজা এগোবো, তারপরে আমরা বাঁ দিকে বেঁকে যাব। আর যদি আপনাদের এই রাস্তায় এসে কোনো অসুবিধা হয় তাহলে এখানকার যে লোকাল লোকজন আছে সবাই জানে মায়ের মন্দির কোথায়। যে কোনো একজনকে জিজ্ঞাসা করবেন, খুব অনায়াসেই আপনারা সেই মন্দিরে চলে যেতে পারবেন। এর আগে মায়ের মন্দির ছিল সুখিয়া স্ট্রিটে, সেখানে মায়ের পূর্ণ মন্দির। আমরা আজ ভুল করে সেখানেই চলে গিয়েছিলাম। তারপরে ওখান থেকে জানতে পারলাম মায়ের মন্দির এখানে প্রতিষ্ঠা হয়েছে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে। তাই রীতিমতো যেহেতু মায়ের জন্য আমরা পুজো দেবো বলে চাল কলা নিয়ে এসেছিলাম, তার জন্য আর বাড়ি ফেরত গেলাম না, কষ্ট করেও আমরা মায়ের কাছে চলে আসলাম। মা না ডাকলে কি যেতে পারতাম বলুন? যাই হোক, মায়ের কাছে চলে এসেছি, চলুন এবার আপনাদের মন্দিরটা দেখাবো। ও আরও একটা কথা জানিয়ে রাখি, মায়ের মন্দির খোলার সময় সকাল আটটা থেকে দুপুর দুটো, আবার বিকেল চারটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। বেলার দিকে এবং সন্ধ্যার পর আপনারা কিন্তু দুই টাইমই এই মন্দিরে এসে ভোগ প্রসাদ পেয়ে যাবেন। আর ভোগ প্রসাদের তো কোনো তুলনাই হয় না।
ওই রাস্তা থেকে সোজা চলে আসলাম, এবার আমরা বাস সাইডের গলি চলে যাব। এখানে রাস্তা নাম্বার সোজা এসে বাস সাইডে আসলে মায়ের মন্দির। সবাই মোটামুটি এখানে জেনে গেছে। আমরা ওখানে আসলাম, ওখান থেকে এসে এখানে আবার চলে আসলাম। মা মনে হয় এটাই চাইছে, একটু কষ্ট করে আসি, তবু মায়ের দেখা করে যাই। চলুন দেখে আসি। হেঁটে চলে আসলাম। আর এরকম একটু দোকান আছে প্রচুর। এই দেখুন লেখা আছে মন্দিরের নাম। এখানে জুতো রাখতে হবে।
বাইরে জুতো খুলে এবার মন্দিরের ভেতর প্রবেশ করব। আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখি, দেখলেন তো বাইরে ছাতা দেওয়া দোকানগুলো, ওইখান থেকে আপনারা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য চাল, কলা, ফুল এবং পদ্ম ফুলও কিনে নিতে পারবেন। তবে আমরা তো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, তাই আর আমাদের কিনতে হয়নি। আর ওখান থেকে নিয়ে আসার পর মন্দিরের এই যে সামনে এই জায়গাতেই আপনারা এই চাল কলাগুলো দিয়ে দেবেন।
বাড়ি থেকেই নিয়ে কলা আর এখানে আছে আতপ চাল খুলবো, এই যে আতপ চাল আর কলা এখানেও কিনতে পাওয়া যাচ্ছে।
নাম গোত্র বলে মন্দিরের এই বাইরেটাই এক দিদি বসে থাকে। এখানটাতে আপনারা সেই পুজোর সামগ্রী জমা করে দেবেন এবং ফুলটা নিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করবেন।
পুজো হয়
এখানে যে পুরোহিত মশাই আছে তাকে ফুলটা দিয়ে দিলে সে মায়ের চরণে আপনার ফুলটি দিয়ে দেবে। এসে দেখি আমাদের আগে প্রচুর লোকজন এসে গেছে, তাই সামনে আর এগোনোর জায়গাই নেই। দূর থেকে মায়ের দর্শন করলাম। ওই দেখুন, আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। এত ভিড়, মায়ের কাছে যে যাব সেই উপায়টাও নেই। তবে মায়ের কাছে আপনারা এখানে আসলে অঞ্জলি দিতে পারবেন, আমরাও মায়ের কাছে অঞ্জলি দেবো। তাই খানিকটা ভিড় ঠেলে এবার দিদি আর আমি সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। হয়তো মায়ের মূর্তির সামনাসামনি বসতে পারবো না, তবে সাইডে অনেকটাই কাছাকাছি যেতে পারবো। চলুন এবার একটু সামনের দিকে এগোই।
তাহলে আমরা দিলাম,
ঠাকুরমশাই চলে এসেছে মন্দিরের গর্ভগৃহে। এখনই শুরু হবে আরতি, তারপরে পুষ্পাঞ্জলি। তার আগে ঠাকুরমশাই বা পুরোহিত মশাই সবার উদ্দেশ্যে কিছু কথা বলে। চলুন তার মুখ থেকে এবার কিছু কথা শুনে নেওয়া যাক।
জয় মা শ‍্যামসুন্দরী। আগামী একুশে সেপ্টেম্বর রোববার আপনাদের আমাদের সবার প্রিয় শ্যামসুন্দরী মায়ের জন্মদিন।
তো ভিডিও করবেন না। হ্যাঁ, ভিডিও করার ওনার কথা ভিডিও করার পারমিশন দিয়ে ভিডিও করার পারমিশন দিয়েছো?
এই দিনই
ব্যাস।
এই দিনই মা চাল কলা চেয়ে খেয়েছিল, তাই অবশ্যই মাকে এই তিনটে জিনিস দিয়ে অবশ্যই পুজো দেওয়ার চেষ্টা করবেন। এক মুঠো আতপ চাল, একটা পাকা কলা, আর মায়ের সবচেয়ে প্রিয় ফুল পদ্ম ফুল, এই জিনিস দিয়ে মাকে পুজো দেওয়ার চেষ্টা করবেন। এই দিন বলা হয় মা শ্যামসুন্দরী যেহেতু চাল কলা চেয়ে খেয়েছিল, তাই কোনো ভক্ত যদি ভক্তি সহকারে মাকে এক মুঠো আতপ চাল আর একটি কলা দিয়ে পুজো দেয়, তার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হয়। তাই অবশ্যই আগামী একুশে সেপ্টেম্বর মায়ের কাছে আসবেন, মা আপনাদের অবশ্যই মনোবাঞ্ছা পূর্ণ করবে। মা ছাড়া আমাদের কেউ দয়া করতে পারে না, তাই দুহাত ভরে মায়ের কাছে চাইবেন। মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করে, তার জীবনে চলা যত রকম গ্রহদোষ চলছে সবকিছু থেকে বেরোতে পারে শুধু মাকে দর্শন করে। তাই মাকে অবশ্যই আঠাশ শনিবার দর্শন করার চেষ্টা করবেন। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাঁস্কৃতিক দোষ, যত রকম গ্রহদোষ আছে। মায়ের মন্দিরে দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়, তাই সবাই পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন, যার যতটা লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, জয় মা।
কথিত আছে মহালয়ার দিন মা শ্যামসুন্দরী ছোট শিশুর ছদ্মবেশে এসে এই মন্দিরে পুরোহিতের কাছে চালকলা খেতে চেয়েছিল। পুরোহিত মশাই না জানতে পেরেই তাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। পরবর্তীকালে রাতের সময় অমাবস্যার দিন যেদিনকে মায়ের পুজো দেয়, হঠাৎই দেখে মা সেখানে নেই। তারপরে সেই দেখা যায় যে সেই ছোট্ট বাচ্চা মেয়েটি সেখানে দাঁড়িয়ে আছে মায়ের রূপে। তখনই পুরোহিত মশাই বুঝতে পারে মা এসেছিল সেই ছোট্ট শিশুটির ছদ্মবেশে। সেখান থেকে মায়ের পুজো দেওয়া হয়। আর মাকে চাল কলা দিয়ে পুজো দিলে সকল ভক্তের মনোবাঞ্ছা পূরণ হয়। এই কথাই সব মুখে মুখে, আর এটা আমি বিশ্বাসও করি। আপনারা যদি মায়ের কাছে ভক্তি ভরে কিছু চান, মা তাহলে আপনাদের ফেরত পাঠাবে না। ঠাকুরমশাইও তাই কথা বলল। সেই বিশ্বাস থেকেই প্রচুর ভক্তের সমাগম হয় এই মন্দিরে। অনেকের মানত পূরণও হয়। বেশি কিছু তো চাইছে না মা, শুধু চাল কলা এবং পদ্ম ফুলেই খুশি। এই দেখুন অনেকে এখানে মানতের জন্য ঢিলও বেঁধে গেছে। আর এবার আরতি শুরু হয়ে গেছে। চলুন এবার আপনাদের আরতিটা দেখাই। দূর থেকে দেখেছি, আমি যেটুকু পেরেছি দেখেছি, আপনাদের সঙ্গেও সেটুকুই শেয়ার করলাম। আরতির শেষে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তারপরে মন্দির বন্ধ হয়ে যায়।
রোদ্দুরে দাঁড়াতে হবে আর কিছুই না।
আর সবাই আমরা একে একে এসে দাঁড়িয়ে পড়েছি ভোগ প্রসাদের লাইনে।
এখন জুতো পরে যাই, পরে আবার জুতোটা খুলে ফেলবো।
একে একে লাইন করে ভোগ প্রসাদ গ্রহণ করব।
আসছে।
ভালো করে প্রসাদ দিন। সবজি দাও, দিন।
এখানে দিয়ে দাও, ওরা নিয়ে নেবে, এখানে দিয়ে দাও।
সামনে তুলে
হ্যাঁ, তুমি তুমি সরিয়ে দাও, আর এটা এখানে দিয়ে দাও। ভলেন্টিয়ারের ঝুড়িতে নিয়ে নেবে, সব নিয়ে নেবে।
আপনারা তো প্রথম থেকেই দেখলেন যে আমরা প্রথমে সুখিয়া স্ট্রিট গেলাম, তারপর সেখান থেকে শুনলাম মায়ের নতুন নতুন মন্দির হয়েছে এই মুকুন্দপুরে। মুকুন্দপুরে অনেক কষ্ট করে যা হোক বাস পাল্টে আসলাম, মায়ের টানে মা আমি চলে এসেছি। এখানে এসে পুজো দি পুজো দিলাম, মায়ের দর্শন করলাম এবং এখানে এসে আমি অঞ্জলিও দিলাম। আপনারাও আসবেন। সকাল আটটা থেকে মন্দির খুলে যায় দুপুর দুটো পর্যন্ত, আবার বিকেল চারটের সময় মন্দির খোলে আর মন্দির বন্ধ হয় রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত। আর দুবেলা এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। ভোগ প্রসাদ এরকম দেওয়া হয়, মায়ের অন্নভোগ আর একটা তরকারি, মায়ের পুজোর ফুল দেওয়া হয় আর পুজোর কলা। এখানে যারা পুজো সামগ্রীতে এগুলো দেয় সেগুলোই দিয়ে দেওয়া হয়, ফল, মিষ্টি আর আর এরকম কিন্তু আলতা সিঁদুরও দেওয়া হয়। আপনারা যদি মায়ের আলতা সিঁদুর নিতে চান এখানে বলবেন, যখন প্রসাদ দেবে তখন আপনাদের কিন্তু এই আলতা সিঁদুর দিয়ে দেওয়া হবে। সঙ্গে কিন্তু মায়ের পুজোর ফুলও আপনারা এখানে এই যে পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের আরও কিছু কথা জানিয়ে রাখি। এইখানে যে মুকুন্দপুরে যে মায়ের মন্দিরটা হয়েছে, এখানে মায়ের জন্মদিন একুশে সেপ্টেম্বর, মানে মহালয়ার দিন। এবার সেটা পড়েছে মহালয়ার দিন, একুশে সেপ্টেম্বর মায়ের জন্মদিন, যেটা পড়েছে মহালয়ার দিন। মহালয়ার দিনই মায়ের আবির্ভাব। আপনারা এখানে আসবেন এবং মায়ের পুজো দিয়ে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। মন থেকে চাইলে মা কিন্তু আপনাদের প্রার্থনা অবশ্যই শুনবে। আর এখানে আসলে কিন্তু কোনো টাকা পয়সা গয়নাগাটি কিছুই লাগে না, লাগে শুধু এক মুঠো চাল, একটা এরকম পাকা কাঁঠালি কলা, আর মা পদ্ম ফুলে খুশি। এবার আপনি আপনার মনের ইচ্ছা মতো আপনার সামর্থ্য অনুযায়ী এখানে এসে পুজো দিয়ে যাবেন এবং পুজো এবং অঞ্জলি শেষে এরকম ভোগ প্রসাদ দেওয়া হয়, আপনারাই ভোগ প্রসাদ খেতে পারবেন।
মায়ের নতুন মন্দিরের ঠিকানা আপনাদের আমি সঙ্গে আমি শেয়ার করলাম, অবশ্যই এই ভিডিওটা দেখে চলে আসবেন। আর যদি একুশে সেপ্টেম্বরের আগে আসেন বা পরে আসেন, আমাকে একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নেবেন মায়ের মন্দিরের ঠিকানাটা কোথায়। মায়ের আরও একটি মন্দির উদ্বোধন হতে চলেছে, সেটা মন্দির কমিটি ইউটিউবের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর আপাতত মায়ের এখন মন্দির মুকুন্দপুরে, আপনারা এখানে আসবেন। যেভাবে আমি দেখালাম এস চব্বিশ, হাওড়া থেকে এস চব্বিশ বা টোয়েন্টি ফোর এ এই বাসে আপনারা সহজে মুকুন্দপুরে চলে আসবেন। চলুন মায়ের ভোগ প্রসাদটা খেয়ে নিই।
সম্পূর্ণ বিনামূল্যে দুবেলা এই ভোগ প্রসাদ দেওয়া হয়। আর আপনারা হয়তো চকলেটটা দেখে ভাবছেন এটা কেন, মা যেহেতু এখানে শিশুরূপে এসেছিলেন তাহলে অনেকেই মাকে এখানে চকলেট, চিপস এরকম জিনিস দিয়ে, লজেস দিয়ে পুজো দেওয়া হয়, আর সেগুলো সব ভক্তদের মধ্যে পরে দিয়ে দেওয়া হয়। যাই হোক, যেভাবে এসেছিলাম এবার সেভাবে আমরা কিন্তু বাড়ির দিকে চলে যাব। তবে আরও একটা কথা জানিয়ে রাখি, আপনাদের বারবার বলছি, একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন মায়ের বিশেষ পুজো, মায়ের আবির্ভাবের দিন। সেদিন আপনারা সকলে আসুন, মায়ের কাছে নিজের মনোবাঞ্ছা রাখুন, মা অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা বা মানত পূরণ করবে। আর বেশি কিছু বললাম না, এবার আমরা নিজের বাড়ির দিকে রিটার্ন দিচ্ছি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন একটি নতুন বাটন এসেছে হাইপ, সেই অবশ্যই হাইপ বাটনটিও আপনারা প্রেস করে দেবেন। আর এই সব ল্যান্ডমার্ক দেখে আপনারা অনায়াসেই কিন্তু আপনারা চলে আসতে পারেন এই এই মায়ের মন্দিরে মুকুন্দপুরে। আর আপনারা চাইলে আপনারা যে যেভাবে পারবেন মায়ের মন্দিরে সাহায্য করবেন। মা যেমন সন্তান ছাড়া অসম্পূর্ণ, তেমনি কিন্তু সন্তানও মা ছাড়া অসম্পূর্ণ। সন্তান তার মায়ের কাছে যাবে নিজের মনোবাঞ্ছা রাখার জন্য, আর মা তা পূরণ করবে। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি সেই স্টাডিজ কাছে, ম্যানেজমেন্ট অফ স্টাডি। এই দেখুন, এইটা কিন্তু ল্যান্ডমার্ক হিসাবে আপনারা ধরে নিতে পারেন। এখানে পর্যন্ত আসলে আপনারা অনায়াসে চলে আসতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন। যদি আপনারা twenty four A by one ধরে হাওড়া যেতে চান তাহলে এই রুটেই আপনারা বাস পেয়ে যাবেন। আর যদি আপনারা এস চব্বিশ ধরে আসতে চান তাহলে কিন্তু আপনাদের হেঁটে সেই মেন রোডের দিকে যেতে হবে। এটাও মেন রোড, ওটা বাইপাসের কাছে একদম অরিজিনাল মেন রোড। আর এটা কিন্তু আপনার এই অভিদিত্য অ্যাপার্টমেন্ট বা আপনার এই ম্যানেজমেন্ট স্টাডির কাছেই বাস পেয়ে যাবেন twenty four A by one. আমরা খানিকটা হেঁটেই যাচ্ছিলাম এস চব্বিশ ধরবো বলে, তবে দেখলাম আমরা twenty four A by one বাসটি এসে গেছে, তাই বাসে এবার উঠে পড়ব।
নিলেন মহালয়ার দিন একুশে সেপ্টেম্বর মায়ের জন্মতিথি, সেদিন এখানে খুব বড় করে, হ্যাঁ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেদিনকে মায়ের জন্মদিন বা জন্মতিথি, সেদিন খুব বড় করে পুজো হবে। আপনারা সকালে আসবেন সেদিনকে। হ্যাঁ, আর আপনারা আপনাদের সাধ্যমতো অর্থ দিয়ে যে যা পারবেন, এই যে যে প্রসাদগুলো আমরা যে খেলাম না, ওই প্রসাদগুলো যে পাতাতে দেওয়া হচ্ছিল ওই ওই পাতাও আপনারা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মা যে যা পারে। আর তো চাল কলা পদ্ম ফুল এটা দিয়ে পুজো দিলে হবে। আপনার বাড়ি থেকেও নিয়ে আসতে পারেন, আমরা তো বাড়ি থেকে চাল কলা এগুলো নিয়ে চলে এসেছিলাম। আর হেঁটে হেঁটে যাচ্ছি। আর আর একটা কি কথা বলার ছিল এখন আর মনে নেই আমার।
বাস চলে গেল। এই যে একদম মেন রোডে চলে এসেছি। এবার রাস্তাটা ক্রস করতে যেতে হবে। তারপর twenty four A by one তো এখান থেকে আমরা পেয়ে যেতাম দিদি। ওই দেখ আসছে। এই দেখুন, এই টোয়েন্টি ফোর এ বাই ওয়ানে যদি যাই তাহলে কিন্তু অনেকটাই সুবিধা। বাস আসছে, একদম গেটের সামনে থেকে উঠলাম, এই যে দশ টাকা ফেরত পেলাম, পঞ্চাশ টাকা দিলাম, তার মানে হচ্ছে গিয়ে পার পার্সন কুড়ি টাকা করে। হাওড়া থেকে একদম ইনস্টিটিউটের সামনে আপনারা চলে আসতে পারেন মাত্র কুড়ি টাকায়। চলুন এবার প্রায় সময় লাগবে তো তিরিশ মিনিটের বেশি। এখন বাজে পৌনে তিনটে। আপনাদের জানাবো হাওড়া পৌঁছাতে ঠিক কতক্ষণ সময় লাগবে।
সময় তো লাগে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো, তবে আমাদের আজ লেগে গিয়েছিল প্রায় এক ঘন্টা রিটার্ন পথে। যাই হোক, এক ঘন্টার বাস জার্নি করে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এবার আমরা আমাদের এখান থেকে লোকাল ট্রেন ধরে চলে যাব আমাদের বাড়ি কোন্নগরে। ভিডিওটি আর বেশি বড় করলাম না, তবে এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ঠিকানা সম্পর্কে কোনো কোনো কনফিউশন থাকে সেটাও আমাকে প্রশ্ন করে জানাতে পারেন।